তাহলে এখন আমরা দেখব Combination. Combination জিনিসটা কি? Combination তোমরা যারা ফ্যাক্টোরিয়াল জিনিসটা বুঝতে পারছো, এখন এই ফ্যাক্টোরিয়াল জিনিসের মধ্যেই আছে Combination. কিভাবে আছে? যেমন ফ্যাক্টোরিয়াল জিনিসে, ফ্যাক্টোরিয়ালের ভিতরে আমি যে তিনটা জিনিস ধরছিলাম, তিনটা জিনিস কি আমি কয়ভাবে সাজাইতে পারি, এটাই হচ্ছে আমার বিষয় ছিল। এখন Combination হচ্ছে তোমাকে চয়েস করতে হবে, কম্বিনেশনে তোমাকে চয়েস করতে হবে। যেমন এখানে আমার কাছে তিনটা জিনিস আছে, এ বি সি, তিনটা জিনিস আছে। এখন এর মধ্যে থেকে আমি যদি দুইটা করে নেই, এর মধ্যে থেকে যদি আমি দুইটা করে নেই, যেমন এ বিও নিতে পারি অথবা বি সিও নিতে পারি, দুইটা করে যদি আমি নেই, দুইটা করে নিয়ে আমি কয়বার সাজাইতে পারি? দুইটা করে নিয়ে আমি কয়বার সাজাইতে পারি? দেখি কয়বার সাজাইতে পারি। তাহলে এক নাম্বার, তাহলে এ বি লিখতে পারি একটা, লিখতে পারি না। দুই নাম্বারে বি সি লিখতে পারি একটা, দুইটা করে নিয়ে সাজাইতেছি আমি। তাহলে তিন নাম্বারে লিখতে পারি এ আর সি, এ সি একসাথে লিখতে পারি। তাহলে এই তিনটা জিনিসের মধ্যে আমি দুইটা করে নিয়ে আমি সাজাইলাম, দুইটা করে সাজিয়ে দেখলাম আমি এই তিন ভাবে নেওয়া যায়। তিন ভাবের উপরে কি আর কোনো কিছু নেওয়া যায়? দেখো তো, আর কোনোভাবে নেওয়া যায় না। তাহলে আমি তিনটা জিনিস নিছি, নিছি কয়টা? তিনটা। তিনটা জিনিসের মধ্যে যদি আমি দুইটা করে নেই, তিনটা জিনিসের মধ্যে যদি আমি দুইটা করে আলাদা আলাদা করে আমি সাজাই, তাহলে আমি তিন ভাবে সাজাইতে পারি। তাহলে এই জিনিসটাকে এইভাবে লেখে, এই জিনিসটাকে লেখে থ্রি Combination টু, এই জিনিসটাকে এইভাবে লেখে। এখন তাহলে এটার মান কত আসবে? এটার মান আসবে আমার কত? তিন ভাবে সাজানো যায়, তিন ভাবে সাজানো যায়। এটার অ্যান্সার আসবে কত? থ্রি। কিন্তু এটা কিভাবে আসে চলো দেখি। এখন কম্বিনেশনের একটা সূত্র আছে, যেমন N combination R, N combination R, এই ক্ষেত্রে হচ্ছে সূত্রটা হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল। ধরো সূত্রটা আমি আগে উপরে লিখি, সূত্রটা আমি একটু উপরে লিখি, যেমন এখানে লিখলাম, তাহলে এন Combination আর, তাহলে এটা সমান লিখতে পারি আমি N factorial N minus R factorial into R factorial, R factorial. তাহলে এখানে আমি যদি এই সূত্রটার সাথে মিলিয়ে লিখি three combination two, three combination two, তাহলে এই জায়গায় আমি এইভাবে লিখতে পারি না, এন এর জায়গায় কত বসবে? থ্রি, তাহলে থ্রি Combination, আর এখানে কত ছিল? থ্রি মাইনাস আর ছিল হচ্ছে টু, তাহলে থ্রি মাইনাস টু ফ্যাক্টোরিয়াল ইন্টু কত আর, আর এর মান হচ্ছে টু, এই যে টু ফ্যাক্টোরিয়াল। তাহলে এখানে আমার মান কত আসে দেখি। থ্রি ফ্যাক্টোরিয়ালকে আমরা কিভাবে লিখতে পারি? থ্রি ফ্যাক্টোরিয়ালকে লিখতে পারি three into two into one, আবার এই জায়গায় হচ্ছে থ্রি মাইনাস টু, তাহলে কি ওয়ান ফ্যাক্টোরিয়াল। ওয়ান ফ্যাক্টোরিয়ালকে আমরা কি লিখতে পারি? ওয়ানই লিখতে পারি। ওয়ান ফ্যাক্টোরিয়ালকে আমরা ওয়ানই লিখতে পারি। তাহলে ওয়ান ইন্টু এখানে টু টু ফ্যাক্টোরিয়াল, তাহলে টু ইন্টু ওয়ান, টু ফ্যাক্টোরিয়ালকে লিখতে পারি টু ইন্টু ওয়ান। তাহলে দেখো তো এই টু আর এই টু ভাগ যায় না, ভাগ মানে কি আমরা কাটাকাটি করে দিই। তাহলে এখানে কি টু আর টু ভাগ যায়, তাহলে উপরে কি থাকে? খালি থ্রি থাকে, তাহলে এটার অ্যান্সার হবে থ্রি। তাহলে এখানে যেহেতু এই থ্রি Combination টু এর মান কত আসছে? থ্রি আসছে। এটা দ্বারা এটাই বোঝায় যে আমার কাছে তিনটা যদি জিনিস থাকে, এই তিনটা জিনিসকে আমি যদি দুইটা করে, এই তিনটা জিনিসের মধ্য থেকে আমি যদি দুইটা করে জিনিস সাজিয়ে লিখি, তাহলে আমি তিনবার সাজাইতে পারি। এই যে এইরকম তিনবার সাজাইতে পারি, এর উপরে আর সাজাইতে পারি না। এটাই ছিল আমার কম্বিনেশনের বিষয়, এটা ছিল আমার কম্বিনেশনের বিষয়। তাহলে এখন আমরা পরের টপিকটা দেখি।